আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, যারা মে মাসে দেশে যাবেন, সৌদি আরবের সকল এয়ারপোর্ট থেকে টিকিটের দাম দেখুন, সৌদি এয়ারলাইন্সের কত হবে সেটা দেখুন। যারা 6 মাসের ছুটিতে যাবেন তাদের জন্য কিন্তু এটা দেখাচ্ছি ভাই। আর এটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে, যে কোনো সময় চেঞ্জ হতে পারে। এখন আমি দেখছি এই দাম, একটু পরে আবার নাও থাকতে পারে, ঠিক আছে। এয়ারলাইন্সের রুলস অনুযায়ী সেটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। অনেকেই বলেন ভাই আপনি দেখান একরকম, কিন্তু ওরকম তো হয় না, দাম বেশি হয়। তো দেখুন এখন যেরকম আছে এরকম যদি না থাকে তো আমি কি করতে পারি? এখন তো কম দেখতেছে, সবাই তো কমই দেখবেন, শুধু তো আমি না, সবাই দেখতে পারবেন। তো যারা মে মাসে যাবেন, তখন মে মাসের যে কোনো তারিখে রিয়াদ থেকে যদি রিটার্ন টিকিট নেন তাহলে কত হবে সেটা দেখুন। রিয়াদ থেকে দেখুন যাওয়ার সময় 497 রিয়াল, ঠিক আছে। কিন্তু 497 রিয়াল এটা কিন্তু ডাইরেক্ট ফ্লাইট না ভাই, ঠিক আছে, এটা কিন্তু জেদ্দা হয়ে যাবে। দেখুন রিয়াদ থেকে জেদ্দা যাবে, জেদ্দা থেকে আবার ঢাকা যাবে, ঠিক আছে, ওয়েটিং আছে। আর যারা ডাইরেক্ট নেবেন তাদের টিকিটের দাম 612 রিয়াল। তো আমি এখানে ক্লিয়ার দেখাই দিচ্ছি, ঠিক আছে। 612 রিয়াল কিন্তু কোনো লাগেজ নেই। আপনারা এরকম দেখে বলবেন ভাই টিকিটের দাম তো কম, কম না। দেখুন 612 রিয়ালে ব্যাগেজ নেই কোনো কিছু, হাতে 7 কেজি পাবেন। আর 647 রিয়ালে 23 কেজি পাবেন যাওয়ার সময়। আর 682 রিয়ালে আপনারা পাবেন 2 পিস লাগেজ, ঠিক আছে। তো যাওয়ার সময় তো সবাই বেশি নেবে আর কি, 682। এবং ঢাকা থেকে যখন রিয়াদ আসবেন, আসার সময় 902 রিয়াল, আসার টিকিটের দাম বেশি, ঠিক আছে। আসার সময় 23 কেজি হলে হয়ে যাবে। টোটাল মিলে দেখুন রিয়াদ থেকে যারা মে মাসে যাবেন 6 মাসের ছুটিতে 1584 রিয়াল টিকিটের দাম, ঠিক আছে। এবার দেখুন দাম্মাম থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দাম্মাম থেকে ঢাকা যারা যাবেন, দাম্মাম থেকে কিন্তু টিকিটের দাম কম আছে। দাম্মাম থেকে তো ডাইরেক্ট যায় না, লোকাল যায় আর কি, ওই রিয়াদ হয়ে যাবে অথবা জেদ্দা হয়ে যাবে। তো দেখুন একদম কম, আপনারা 15 তারিখে যদি নেন, আর 18 মে দেখুন 282 রিয়াল, ঠিক আছে, যাওয়ার টিকিটের দাম। কিন্তু ওতে লাগেজ পাবেন না আপনারা। যাওয়ার সময় 566 রিয়াল, 46 কেজি লাগেজ, ঠিক আছে। এবং ঢাকা থেকে দাম্মাম আসবেন, টিকিটের দাম হলো সর্বনিম্ন 662 রিয়াল, 23 কেজি লাগেজ।
টোটাল মিলে দেখুন 1328 রিয়ালে কিন্তু পাচ্ছেন আপনারা। 1328 রিয়ালে সৌদি এয়ারলাইন্সের টিকিট পাবেন, রিটার্ন টিকিট। যাওয়ার সময় 46 কেজি, আসার সময় 23 কেজি। এবার দেখুন জেদ্দা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। জেদ্দা থেকেও দেখুন টিকিটের দাম কম, যাওয়ার সময় ডাইরেক্ট 474 রিয়াল। আমি টোটাল দেখাই দিচ্ছি। যাওয়ার সময় যদি আপনারা 46 কেজি লাগেজ নেবেন 577 রিয়াল টিকিটের দাম। এবং আসার সময় দেখুন ঢাকা থেকে জেদ্দা আসবেন 852 রিয়াল। টোটাল মিলে রিটার্ন টিকিট 1429 রিয়াল। জেদ্দা থেকে যারা যাবেন সৌদি এয়ারলাইন্সে মে মাসে 1429 রিয়াল। এবার দেখুন মদিনা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। মদিনা থেকে যারা যাবেন দেখুন যে কোনো ডেটে আপনারা 1235 রিয়ালের টিকিট পাবেন, ঠিক আছে। মদিনা থেকে যাওয়ার সময় দেখুন 46 কেজি লাগেজ নিলে 591 রিয়াল এবং আসার সময় ঢাকা থেকে মদিনা আসার সময় 894 রিয়াল। টোটাল মিলে মদিনা থেকে 1485 রিয়াল। এবার দেখুন তাবুক থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। তাবুক থেকে ঢাকা যারা যাবেন তাবুক থেকেও কিন্তু টিকিটের দাম কম আছে। দেখুন ভাই, তাবুক থেকে 461 রিয়াল, কিন্তু আপনারা যদি মাল বেশি নেন 46 কেজি নিতে গেলে 741 রিয়াল। এবং dhaka theke tabuk আসার সময় 1058 রিয়াল টিকিটের দাম। টোটাল মিলে তাবুক থেকে যারা যাবেন দেখুন তাবুক থেকে 1798 রিয়াল, অর্থাৎ 1800 রিয়াল টিকিটের দাম। তো লোকাল এয়ারপোর্ট থেকে এরকম 1800 রিয়ালে আপনার টিকিট পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। এয়ারপোর্ট তো অনেকগুলোই আছে, যারা টিকিট নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন, ঠিক আছে। যে কোনো এয়ারপোর্টের টিকিট ইনশাল্লাহ পাবেন আপনারা সর্বোচ্চ কম দামের ভিতরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।